আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে তৈরি কচুর লতির রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে তৈরি এই কচুর লতিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকেই ভাবেন হয়তো কচুর লতি রান্না করা কঠিন, কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কচুর লতি রান্না করা কতটা সহজ। খুব কম টাইমের মধ্যে আর কম উপকরণ দিয়ে আপনারা কিন্তু এই দারুণ টেস্টি কচুর লতিটা রান্না করে ফেলতে পারবেন। আর গরম গরম ভাতের সাথে যদি এই কচুর লতি থাকে তাহলে এক থালা ভাত দেখবেন নিমেষের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। তো চলুন আর দেরি না করে ঝটপট চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপিটা দেখে নেওয়া যাক। কচুর লতি বানানোর জন্য কিছু পরিমাণে কচুর লতি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছিলাম। জলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কচুর লতিগুলো। এই কচুর লতিগুলো জলের মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এই জলের মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস দিতে পারেন, তাহলে কচুর লতির যে একটা কুটকুটে ভাব আছে সেটা চলে যাবে। দেখুন, পাঁচ মিনিটের জন্য কচুর লতিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। জলের মধ্যে কচুর লতিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। যখন কচুর লতিগুলো হালকা নরম হয়ে আসবে তখন এই জল থেকে ছেঁকে বেশ ভালো করে কচুর লতিগুলো তুলে নিতে হবে আর এই জলটা ঝরিয়ে নিতে হবে। কচুর লতি বানানোর জন্য চিংড়ি মাছগুলো আমি এখানে ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কুচো চিংড়িগুলো দিয়ে দিলাম। একটু ছোট যে চিংড়িগুলো পাওয়া যায় আমি সেই চিংড়িগুলো নিয়েছি। সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে চিংড়িগুলোর কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে। আপনারা ছোট বা বড় যে কোনো সাইজের চিংড়ি মাছ নিতে পারেন। আমি একটু ছোট ধরনের যে কুচো চিংড়ি পাওয়া যায় সেগুলোই এখানে নিয়ে নিয়েছি। দেখুন, চিংড়ি মাছগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছগুলো তুলে একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিলাম। এই সমস্ত রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করেছি। সর্ষের তেল দিয়ে করলে এটার টেস্ট আরও বেশি ভালো হয়, তাই আপনারাও চেষ্টা করবেন পুরো রান্নাটা সর্ষের তেল দিয়ে করার। এইবার ওই একই কড়াইয়ের মধ্যে আরও দু চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা দু চারবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচে এক চামচ মতো কুটে রাখা রসুন। এই রান্নাটায় রসুনটা একটু বেশি করে দিতে হবে। আমি প্রায় নয় থেকে দশ কোয়া মতো রসুনকে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ ও রসুনটা তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ রসুনের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এই মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে।
দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষে বাটা। এখানে খুব বেশি পরিমাণে সর্ষে বাটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই কচুর লতিটা রান্না করতে কিন্তু খুব কম পরিমাণ মশলা ব্যবহার হয়। সর্ষে বাটা দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো। কচুর লতিগুলো এই মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে কচুর লতিগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব, যাতে কচুর লতিগুলো আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন কচুর লতি থেকে বেশ জল ছাড়তে শুরু করে দিয়েছে আর এই কচুর লতিগুলো কিন্তু বেশ ভালো করে রান্না হয়ে গেছে। এটা রান্না করার জন্য কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এর থেকে নিজে নিজেই জল ছাড়বে আর তাতেই কচুর লতিগুলো ভালো করে রান্না হয়ে যাবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা, স্বাদ মতো চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে কচুর লতির সাথে এই সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি এখনও অবধি এই কচুর লতি রান্না না করে থাকেন তাহলে ভিডিওটা দেখে ঝটপট চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা রান্না করে নিন। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবারও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন কচুর লতি থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর এই কচুর লতিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি দিয়ে কচুর লতির এই রেসিপিটা হবে কিন্তু একদম মাখা মাখা আর তেল ছাড়া ছাড়া। দারুণ স্বাদের চিংড়ি দিয়ে কচুর লতি আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। এই চিংড়ি দিয়ে কচুর লতিটা আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে এতটা ভালো লাগে যে একবার খেলে কিন্তু আবারও বানাতে মন যাবে। তাহলে আর দেরি না করে আজকেই ঝটপট চিংড়ি মাছ দিয়ে এই কচুর লতিটা রান্না করে নিন। তো আমার এই দারুণ স্বাদের চিংড়ি দিয়ে কচুর লতি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।